কি রোদ আজকে, কে বলে মাঘের শীতে বাঘের গায়ে। মিস্টার বিশ্বাস কচুরি টচুরি খানা বাজে বলো কটা বাজে? 10টা। সবাই ঘুমোচ্ছে বাড়িতে, সবাই ঘুমোচ্ছে। আমি উঠে ফ্রেশ হলাম, এবার ব্রাশ করব, চা খাবো। তার মধ্যে যারা উঠবে উঠবে, না উঠবে না উঠবে। সৌর্যের ব্যাগ গোছানো আছে, উঠলে ফ্রেশ করিয়ে টুকটাক কিছু খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো। কামাই করানো যাবে না। কালকে সৌর্যদের স্কুল থেকে ওদের first terminal, half yearly, annual তিনটেরই syllabus দিয়ে দিয়েছে। 16টা কবিতা মুখস্থ করতে হবে। আমার রাতে ঘুম আসছিল না যে 16টা কবিতা আমি কি করে মুখস্থ করাবো। দেরি হয়ে গেছে ঘুমোতে। আর আজকে মিস্টার বিশ্বাস অফিস যাবেন না, একটু ব্যাংকের কাজ আছে, আমরা সেই পারপাস বেরোবো। দাঁড়াও একটু ব্রাশ করে চা খাই, কথা বলতে পারছি না, গলা ব্যথা করছে। এই হচ্ছে সৌর্যের তিনটে বই, ছড়ার ডালি, প্রথম পড়া, কম্পিউটার বেসিক্স। এই তিনটে আজকে সিলেবাসে আছে, মানে রুটিনে আছে, তিনটে দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে ক্যালেন্ডারের অবস্থা, এই হচ্ছে সৌর্যের রুটিন, এই হচ্ছে সৌম্যের অ্যাডমিট কার্ডের জেরক্স। অ্যাকচুয়ালি এখানে ডেটসগুলো দেওয়া আছে, ঠিক আছে, ডেটসগুলো দেওয়া আছে, তাই এখানে চোখের সামনে রেখে দিয়েছি। আর এইটা তো সৌর্যের রুটিন। এত চা খাই, মিস্টার বিশ্বাস একেবারে 1 কেজি চা নিয়ে এসছে কলকাতায় লাইন দিয়ে দাঁড়িয়ে, ধ্রুবটি। 1 কেজির দাম 200 টাকা, দাম কম, খেতে কিন্তু ভালোই, খারাপ না। এই এখন ঢালবো, রিফিলিং টাইম। জিনিসটার নাম হলো শান্তি। ঘড়ির কাঁটায় এখন ঠিক 10টা, এখন সবাই উঠেছে, ওপরে শব্দ পাওয়া যাচ্ছে, তাও সৌম্য ওঠেনি, ও তো পড়ছিল রাত্রির অবধি, ওর আর কিছু বলার নেই। তবে ওকে আজকে বাজারে যেতেই হবে, আমার সবজি একদম কমে গেছে। আজকে সৌর্যকে স্কুলেও পাঠাবো, জানি না কি করে পাঠাবো, ইচ্ছে আছে পাঠাবো। তো চলো দেখিয়ে দিই কী কী করলাম। এর থেকে বেশি সবজি ছিল না, এখানে একটা ঘাটি কেটে নিয়েছি, কাঁচা টমেটো, বিনস, আলু, মূলা, এইটা হচ্ছে কি পমকিন মানে কুমড়া, আর এই 3 পিস মতো ইয়ে ছিল, বেগুন ছিল, এটা দিয়ে ঘাটি কেটে নিয়েছি। আর এখানে আলু শ্রাদ্ধ করে ফেলেছি, মানে আলুগুলো আর রাখা যেত না, আলু পেঁয়াজ কেটে নিয়েছি, চাউ হবে, এখানে হবে ডিমের ঝোল, পেঁয়াজ, রসুন, আদা, আলু, আর মাছের জন্য একটু আলু কেটেছি, টমেটো কেটেছি, ব্যাস। বাড়িতে এই রকম দুটো পাকা টমেটো আর 4টে কাঁচা টমেটো ছাড়া আর কিচ্ছু নেই। এইখানে এখনও স্কুলের ব্যাগ ট্যাগ সব রয়েছে।
সৌর্যের জলের বোতলটা নতুনটা রয়ে গেছে শালিনীর বাড়িতে, লাস্ট যেদিন পড়তে গেছিলো সন্ধেবেলায় সেদিন ফেলে এসছে। তো আজকে যখন পড়তে যাবে 6টার সময় তখন ওটা নিয়ে আসবো। আজকে পুরনো জলের বোতলটা দিয়েই স্কুলে পাঠিয়ে দেবো। চলো আমরা প্রায় স্কুলের কাছাকাছি পৌঁছে গেছি। এই যে সৌর্যকে নিয়েই বেরিয়েছি, একেবারে পৌঁছে গেছি। আর টিফিনও কেনা হয়ে গেছে, এখন ঢুকিয়ে দিই। এতক্ষণ নবমিতা সঙ্গে ছিল, ওই জন্য আমি আর ভিডিও ফিডিও করিনি, ওপেন করিনি, গল্প করতে করতে হাঁটছিলাম। অ্যাকচুয়ালি একসাথে তো যাওয়া হয় না, দেখাও হয় না। ওর মেয়েটারও খুব ইউরিনে ইনফেকশন হয়েছে, তো ওই জন্য চলো ওকে ওকে ঢুকিয়ে দিই, তারপর ফিরতে ফিরতে কথা হবে। জবরদস্তি এটা কিনলো, বলে এটা টিফিনে নিয়ে যাবো। এটা কেউ টিফিনে নিয়ে যায়? নিয়ে চলে এসেছি। আর আমাদের টিফিনের কোনো ব্যবস্থা নেই, আজকে সরাসরি রান্নায় চলে এসেছি। এই যে চলো ব্যাক ক্যামে দেখিয়ে দিই কি কি রান্না হচ্ছে। তাড়াহুড়ো লেগেছে, এদিকে বসে গেছে পাবদা মাছের ঝোল, এদিকে বসে গেছে ডিমের ঝোল, কারণ এই দুটো হচ্ছে কুইক ফিক্স। আর এইটুকু ভাত কালকে রাতে বেঁচেছে, বাকিটা চাল নিয়ে একেবারে ভাত করে ফেলবো, কারণ পরে আর সময় হবে না। এই যে জল রয়েছে, জলে চাল টাল দিয়ে ভিজিয়ে রেখেই যাব ব্যাংকে যাওয়ার কাছে, সুতরাং ব্যাংকের কাজটা মিটিয়ে এসে তারপর আবার ভাত করব, বা যদি সময় হয় ভাতটাও করে যাব, ঠিক আছে। আর করছি না, আলু পেঁয়াজ ভেজে নেবো, যেহেতু আর কেউ খাচ্ছে না টিফিন। আলু পেঁয়াজ ভাজাটা দিয়ে দুপুরে ডালের সঙ্গে হয়ে যাবে। পাঁচমিশালি একটা সবজি তো রয়েইছে, মাছ রয়েছে এবেলা হয়ে যাবে, ডিম রয়েছে ওবেলা হয়ে যাবে। আর সৌম্য চলে গেছে বাজারে, ও সবজি মার্কেটটা করে আনুক। আমি এখন ঝটপট ভাত আর আলু পেঁয়াজ ভাজা করে বেরিয়ে যাব। সৌম্য আজকে সৌর্যকে নিয়ে আসবে, আমার আর মিশ্রা বিশ্বাসের একটা জরুরি কাজ আছে, তো ওটা নিয়েই বেরিয়ে যাব। ওই জন্য আর এই দিকটার রেলাটা বেশি আর টানলাম না। এখন বাজে হচ্ছে 11:20। তো চলো রান্নার কনসেন্ট্রেট করেছি না। রোজকার গল্প, ঘুম থেকে এসেই উল্টে দেয়, উল্টে দিয়ে দুনিয়ার খেলনাপাতি এক করে, আর বললো আমি পড়াশুনো করছি। এই যে একটা ম্যাচিং করেছে, আর এখানে আরেকটা ম্যাচিং করেছে, ওই A for apple, B for B, এটা আর এই ফ্রুট পিকচার ম্যাচিং করেছে, করে ব্যাস সে চলে গেছে স্কুল। কিছুই সেরম খায়নি, খালি উষ্ণ গরম জল খেয়েছে। কে বললো টিফিনে কেনা খাবার খাবে, মানে উপায়ও ছিল না, আজকে আমার কিছু করারও টাইম হয়নি। আজকে কেক আর বিস্কিট দিয়ে দিয়েছি, আর জ্যামটা নিয়ে এসেছে, আসলে জ্যাম ব্রেড খাবে। তো জ্যাম ব্রেডের জন্য ব্রেড জ্যাম দুটোই রেডি করা রয়েছে, সৌম্য বানিয়ে দেবে। এত মানে পালিশের পাউডার কি বলবো, আজকে ভিজিয়ে রাখলাম, কালকে এগুলো দিয়ে বড়ি দেবো। জল দুধ হয়ে গেল। চলো রেডি হয়ে নিয়েছি, করবো।
মিস্টার বিশ্বাস কচুরি টচুরি খাবেন, খেয়ে নিন, আমি এখন আর খাবো না। ছেলে দুটো কিছু খায়নি, বেকার এখন খেতে বসা, বাদ দাও। কাজটা সেরে একেবারে লাঞ্চ করে নেবো, এখন আর কিছু খাচ্ছি না, ও খেয়ে নিক। ওর আবার ওষুধ খাওয়া আছে, ওই জন্য ওর খাওয়াটা ম্যান্ডেটারি, খেতেই হবে, কিছু করার নেই। আর অন্য সময় হলে আমি খেয়েও নিতাম, আজকে ভালোই লাগছে না খেতে। কি রোদ আজকে, কে বলে মাঘের শীতে বাঘের গায়ে, কোনো শীতের বংশমাত্র নেই, একদম কড়কড়ে রোদ। এই সানগ্লাসটায় রোদ ঢুকছে ভালো। এইবার আস্তে আস্তে সানগ্লাসের পাওয়ার বাড়াতে হবে, ছাতা ক্যারি করতে হবে, সময় এসে গেছে, বেশি দিন আর দেরি নেই বোঝা যাচ্ছে। আমরা এদিক থেকে এখন যাচ্ছি ব্যাংকের কাজকর্ম সেরে, এই যে স্টেশনের একেবারে পাশের রাস্তাটা দিয়ে যাচ্ছি। চলো বাবা, ব্যাংকের ভেতর ঢুকলে শান্তি। কি রোদ, কি রোদ, আর যেমন রোদ তেমনি গা জ্বলানি গরম, বাজে ওয়েদার পুরো আজকে। পরে ভিড়। আগে সুপার মার্কেটের চারতলায় ছিল যখন ইয়েটা পোস্ট অফিসটা, তখন বাবু যখন পেনশন আনতে যেত প্রত্যেকবার বলতো যে এইটা কবে যে একতলায় হবে, বলছে একতলায় হয়ে যাবে, তখন আমার অনেক সুবিধা হবে। একতলায় হলো, কিন্তু সে আরও ওপরে উঠে গেল, চারতলারও ওপরে। তার আর একতলায় হওয়াটা দেখে যাওয়া হলো না, সেটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। এখন যখন একতলায় দেখি তখন ভাবি বাবুর উঠতে কত কষ্ট হতো, ধরে ধরে তুলতে হতো, কত সময় নিয়ে উঠতো। আমায় বলতো যে জিনিয়া তুমি আগে উঠে যাও, লাইন দাও, আমি আসছি পরে। সেই একতলায় হলো, এই যে সেই একতলায় হলো, বাবুর কোনো লাভ হলো না, বাবু তো চলেই গেল। দেখা হলো সুপর্ণার সাথে, একটা ফটো তুলেছি আজকে, ভিডিও করতে পারিনি কারণ ও কাস্টমার হ্যান্ডেল করছিল, ভিডিও করতে পারিনি, বাট ফটো তুলেছি। আর এর মধ্যে সৌর্য বাড়ি চলে এসছে, ওর পটি পেয়ে গেছে, আখের রস খেয়েছে, পটি পেয়েছে। তো সৌম্য বসিয়ে তো দিয়েছে, বাট ক্লিন তো করতে পারবে না। আমরা এখন ঝটপট করে বাড়ি যাচ্ছি। কত করে ঠাকুমা? 10 টাকা। দুটো 15 হবে, দিয়ে দাও।
নিয়ে নিলাম সর্ষের ফুল, নিয়ে নিলাম, বড়া খাবো সেই জন্য। গ্রামের দিকে সর্ষে ফুল কেউ আর খেতে গেলে তার দুটিই উপায়। প্রথম উপায় হচ্ছে চুরি করে খাওয়া, আর দ্বিতীয় উপায় হচ্ছে যার সর্ষের ক্ষেত আছে। সম্ভবত এনার ক্ষেত নেই, এনে চুরি করে খাওয়া। ওই দু প্যাকেট 15 টাকা, আগে 20 বলেছিলেন, আমি বললাম 15ই দেন, 15ই দিয়ে দিলেন, বড়া খাবো। রোদটা পুরো পেছনের দিকে চলে গেছে, অন্ধকার অন্ধকার আসছে। চলো বাড়িতে এখন তাড়াহুড়ো করে যাওয়া, কয়েকটা জিনিস কিনবো ভাবলাম, হলো না। সৌর্য যা তাড়া দিল, হওয়ার কোনো চান্সই নেই। বেরোলেই তাড়া, বেরোলেই তাড়া, বাড়িতে ঢোকার তাড়া। বাড়িতে মনে হয় খুঁটিটা বেঁধে দড়িটা ছেড়ে দেয়, আমি একটু চড়ে টোড়ে বাইরে আবার ওই খুঁটির টানে ঢুকে যাই। কিছুতেই মানে বাইরের কাজগুলো আর সমাধা হয় না। আসার সঙ্গে সঙ্গে হুকুম, আমায় ঘোরাতে নিয়ে চলো। সৌর্য সৌর্য সৌর্য, দাদা বানিয়ে দিয়েছে, খাও। একটু কলিফ্লাওয়ার দেখাও তো, কলিফ্লাওয়ার আমার হাতে দাও, হাতে।
হাতে। এইটা নয় ভাই,
কলিফ্লাওয়ার, ওটা ক্যাবেজ, কলিফ্লাওয়ার দাও।
এইটা
হ্যাঁ, এটা হচ্ছে, এটা কি? কলিফ্লাওয়ার, ঠিক ঠিক। আচ্ছা, এবার আমায় ক্যাবেজ দাও, ক্যাবেজ। এক্ষুনি বলেছি, এক্ষুনি বলেছি ক্যাবেজ। হ্যাঁ, এটা অনেক ভারী, দু হাতে তুলতে হয়। Wow, cabbage. আচ্ছা আচ্ছা, ব্রিঞ্জাল, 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 বেগুন, ব্রিঞ্জাল। দেখি এটা কি? ব্রিঞ্জল। হ্যাঁ, আরেকটা ব্রিঞ্জাল দাও। আচ্ছা, red spinach, red spinach, red কালারের স্পিনাচ, রেড কালারের স্পিনাচ কি আছে এখানে? দাও, ওই যে, ওই যে ব্যাগের পাশে, রেড স্পিনাচ। ইয়েস, এটা সেদ্ধ দিয়ে দেবো। এইরকমভাবে মটরশুঁটি খেতে কি ভাল লাগে না? চলো, এর মধ্যেই ফুলে এই অবস্থা তো আর নেই, যেটুকু আলো আছে বসে বসে বেছে ফেলি। বেছে বুছে এইটুকুনি হলো, আর বেশি বাঁচা যাবে না, বড়টার খিদে পেয়ে যাবে, সকাল থেকে টিফিন খাইনি।
গরম ভাতে খেতে হবে।
কি?
সর্ষে ফুলের বড়া, উইন্টার স্পেশাল।
ও আচ্ছা, সর্ষে ফুলের বড়া।
হ্যাঁ চলো, খাওয়া দাওয়া কমপ্লিট। টিপটা খুলি, টিপটাও খুলিনি, এবার শুতে যাই। কার মতো হাঁটছো? দাদার মতো হাত ঢুকিয়ে। দেখা যাক গাড়ি টাড়ি পাই কিনা। টেকিট ওমকে দাও।
গা গা।
এই দেখো
গা কি করছে
ওম কি করছে।
দেখো।
বিগ ফিশ, ফিশের বাবা কোনটা?
দেখো ওই ফিরে বাবা এটা তো। দেখো ওইটা আবার কি?
কোনটা ফিশের ফুড?
দেখি খুলবে
না, সৌর্যের জন্য ওর বাবা এনেছে মালপো, কিন্তু সৌর্য মালপো খাবে না, খাবে হচ্ছে বেসন চিলা। তাই সৌর্যের জন্য বেসন চিলা বানাচ্ছি। এসো। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন একটা ব্লগে, কারণ আজকের তো রান্নাবান্না কমপ্লিট, কাজকর্ম কমপ্লিট, সৌম্য বাড়ি ফিরবে আর আমরা চটপট ডিনার করে শুয়ে পড়বো। কালকে মিস্টার বিশ্বাসের অফিস, সৌর্যের স্কুল পড়া, আমার তো এভরিডে ডিউটি, আর সৌম্যর পরীক্ষার জন্য waiting. Tata, bye bye, good night.